পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য বিশেষ এক উপহার রেখে গেলেন, আচার্য পরম্পরা। আচার্য পরম্পরার মাধ্যমেই আমরা যারা ঠাকুরকে দেখিনি সেই অভাবটা আমরা পূরণ করতে পারি। আমরা আজও ঠাকুরবাড়ি গেলে আচার্যদেবের সঙ্গ যদি করি তাহলে মনে হয় ঠাকুরেরই সঙ্গ করছি। আজ আমরা জানব আচার্য পরম্পরার মাধ্যমে পাওয়া এক মায়ের জীবনে এক দয়ার ঘটনা। এই পাঠটি লিখছেন বনশ্রী গাঙ্গুলি মা। তিনি লিখছেন, একজন অদীক্ষিত, সব দিক থেকে পিছিয়ে পড়া মানুষ গুরু কৃপার উপর নির্ভর করে কিভাবে ধীরে ধীরে জীবনের চলার সঠিক পথের দিশা পায় তা যে জন লাভ করে শুধু সেই জনই অনুভব করতে পারে। আমার জীবনের ঘটনাও ছিল এমনই। আজ এত বছরে আমি যেন আমার কাছেই দৃষ্টান্ত হয়ে উঠেছি। সেই ছোটবেলা থেকে জীবনের বহু চড়াই উতরাই পেরিয়ে বহু জায়গায় ঠোক্কর খেতে খেতে বড় হয়েছি। নানান প্রতিকূলতার মাঝে পড়ে বুকের ভেতর অনেক তিক্ত অভিজ্ঞতাও সঞ্চিত হয়েছে। আজ জীবন সায়াহ্নে এসে সেই সব পথের দিকে ফিরে তাকাতেও ভয় হয়। তবে একটা কথা বলা হয়ে থাকে যে দুর্বল সময়টাকেও ভবিষ্যতের জন্য শক্তি সঞ্চয়ের কাজে লাগানো যেতে পারে। সেই দুর্বল সময়ে আমি পেয়েছি গুরু কৃপা, যার দয়ায় কষ্টের মধ্যে থেকেও ভবিষ্যতের সুখ স্বপ্ন দেখতাম। তার দয়া জীবনে অনেক পেয়েছি, আজও পেয়ে চলেছি। ছোটবেলা খুব কষ্টের মধ্যে দিয়ে অতিবাহিত হয়েছে। বাবা পঙ্গু, ঠিকমতো কাজকর্ম করতে পারেন না। তার পক্ষে পাঁচজনের সংসার চালানো খুবই কষ্টকর। সেই সব দিন কিভাবে কেটেছে তা পরম পিতাই জানেন। আর্থিক অনটনের মধ্যে দিয়েও মায়ের অদম্য ইচ্ছায় আমাদের তিন ভাই বোনের পড়াশুনো চলতে থাকে। আমাদের এই দুরবস্থায় স্কুলের মাতৃসমান দিদিমণিরা অশেষ করুণা করেছেন। তাদের দয়াতে স্কুল ফি ছাড় পেয়ে শুধুমাত্র ডেভেলপমেন্ট ফি দিয়ে পড়াশুনো করার সুযোগ পাই। শুধু তাই নয়, স্কুলের পুরনো বই খাতা ইত্যাদি দিয়ে সহযোগিতা করেছেন।
ব্যক্তিগতভাবেও বিভিন্ন জনে বিভিন্ন সময়ে সাহায্য করেছেন। দিনের পর দিন এভাবে কষ্টের মধ্যে দিয়ে চলেও একটা সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসি এবং উত্তীর্ণও হই। এরপর বিজ্ঞান নিয়ে পড়ার প্রবল ইচ্ছা ছিল, কিন্তু আমাদের অবস্থার কথা ভেবে দিদিমণিরা আমাকে বিজ্ঞান নিয়ে পড়াশুনো করা থেকে বিরত থাকতে বলেন এবং নানাভাবে আমাকে সান্ত্বনা দিতে থাকেন। তারা বলেন, বিজ্ঞান নিয়ে পড়াশুনোর খরচ অনেক বেশি, যা তোমাদের পক্ষে সামলানো কঠিন। তাছাড়া আমার চোখেরও একটু সমস্যা ছিল। সব মিলিয়ে আমার বিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছাকে বিদায় জানাতেই হয়। দিদিমণিরা বললেন, অর্থনীতি নিয়ে পড়ো, এটি খুব গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী। বিজ্ঞানের দিদিমণি আমাকে নানাভাবে বোঝালেন এবং অর্থনীতিতেই ফর্ম ফিল আপ করে দিলেন। এর কিছুদিন পরে একটি অনুষ্ঠানের ডাক পাই এবং সেখানে গিয়ে উপহারস্বরূপ অর্থনীতির পাঠ্য বই পেলাম। নতুন বই খুলে গন্ধ শুঁকতে গিয়ে দেখি ভিতরে রাখা আছে শ্রী শ্রী ঠাকুরের ছবি এবং তার সম্পর্কে একটা কাগজে কিছু কথা লেখা আছে। তখনও পর্যন্ত আমার দীক্ষা নেওয়া হয়নি। জানতাম না আমার মতো দিনহীন অভাজনকে তিনি অলক্ষ্যে থেকে কেন এত স্নেহ করছেন। তখন মনেও ছিল না তাকে জানার আগ্রহ। বাড়িতে গাইডেন্সের অভাবে ও পাঠ্য বইয়ের যোগান না থাকায় ডিগ্রি কোর্সে অর্থনীতি বিষয়টি বাদ দিয়ে সাধারণ মানে বিএ পাশ করি। এর কিছুদিন পর 1985 সালে এপ্রিল মাসে কেন্দ্রীয় সরকারের একটি দপ্তরে ক্যাজুয়াল স্টেনোটাইপিস্ট হিসাবে যোগ দিই। ফলে আর্থিক অনটন কিছুটা হ্রাস পায়। যেটুকু বেতন পেতাম সেটা দিয়েই মোটামুটি চলে যেত। এভাবেই কয়েকটা বছর কেটে যায়। 1913 সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ জানানো হয়, পরবর্তী এপ্রিল মাস থেকে আমাকে ও আমার এক সহকর্মীকে আর কাজে রাখা যাবে না। সেই সহকর্মী তখন ছিলেন সৎসঙ্গী। মাথায় আকাশ ভেঙে পড়ল। আমরা দুজনে চাকরি বাঁচাতে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করলাম, বিভিন্ন জায়গায় চিঠি দিলাম। ইতিমধ্যে আমার সহকর্মীটি আমাদের সমস্যার কথা জানিয়ে চিঠি লেখে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে।
কিছুদিনের মধ্যেই তার আশীর্বাদ পৌঁছায় আমাদের কাছে। তার আশীর্বাদে এরকম পরিস্থিতিতে মনে অনেকটাই সান্ত্বনা পাই। অফিসের এই টানাপোড়েনে সহকর্মী দিদির হাত ধরে আমার অবাধ যাতায়াত শুরু হয় কলকাতায় অবস্থিত 68 সূর্যসেন স্ট্রিট মন্দিরে। সেখানকার আধ্যাত্মিক পরিবেশ, ইষ্টালোচনা, সন্ধ্যা প্রার্থনা, বহু বিশিষ্ট লোকের সঙ্গ মনকে এক নতুন জগতের সন্ধান দেয়। 1993 সালের 18ই সেপ্টেম্বর শ্রী গৌতম চক্রবর্তী মহাশয়ের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষিত হই। আমরা দুই সহকর্মী যেমন ছিলাম তেমনি ভাবেই কাজে বহাল রইলাম। 1994 সালে এপ্রিল মাসে অফিসে পরপর ছুটি থাকে। এই সুযোগে আমি, দিদি ও মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার দর্শন অভিলাষে পুরী রওনা হই। নতুন দীক্ষিত হওয়ায় গুরুভাইদের সঙ্গে পরিচিতি কম। মনের একান্ত ইচ্ছায় পরমপিতার দয়ায় আমরা চৈত্র সংক্রান্তি ও পয়লা বৈশাখ দুদিন ধরে ইষ্ট পরিবারের সঙ্গ করার সুযোগ পেলাম। দর্শন প্রণামের সুযোগ পেলাম শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠাত্মজ শ্রী শ্রী বরদা, পূজনীয়া রাঙামা ও ইষ্ট পরিবারের আরও অনেকের। আমরা ধন্য হলাম তাদের কৃপা দৃষ্টি লাভে। এভাবেই পরিস্থিতির চাপে পড়ে কিছু পাওয়ার আশায় হলেও ধীরে ধীরে যেভাবে ইষ্টমুখী হয়ে উঠেছি তা আজও আনন্দ চিত্তেই বহন করে চলেছি। সেই বছরই শ্রী শ্রী বরদা শ্রীক্ষেত্রে ইহলোক ত্যাগ করে নিজ ধামে গমন করেন। তাঁর পারলৌকিক ক্রিয়ায় প্রথম দেওঘর যাই। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত পথে আচার্য পরম্পরায় শ্রী শ্রী দাদা হলেন আচার্যদেব। তিনি কলকাতায় এলে তাঁর দর্শন অভিলাষে আমি ও আমার সহকর্মী গুরুবোন দুজনে ছুটতাম, কখনো ষোড়শী ভবন, কখনো কাঁকুরগাছি, আবার কখনো বা 68 সূর্যসেন মন্দিরে। এরকমই একদিনের একটি ঘটনা স্মরণীয় হয়ে আছে। তখন পূজনীয় অবিনবাবু কোলের শিশু। ষোড়শী ভবনে প্রার্থনা ও প্রণাম হওয়ার পর লিফটের সামনে আমরা কয়েকজন অপেক্ষা করছি।
শ্রী শ্রী দাদা লিফট দিয়ে উপরে উঠে গেলে আমরা প্রণাম করে সেখান থেকে তখনকার মতো বিদায় নেব। শ্রী শ্রী দাদা একটি মাকে জিজ্ঞাসা করলেন, তুই রোজ কেন আসিস রে? মাটি মৃদুস্বরে কি যেন উত্তর দিলেন, তা আমাদের কারো শ্রবণগোচর হল না। তবে এক মোহন দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম। শ্রী শ্রী দাদা দুই বাহু উপরে তুলে কীর্তন করার ভঙ্গিতে বললেন, একে ভালোবাসি, ওকে ভালোবাসি, আমাকে কেউ ভালোবাসে না। সে এক অপরূপ লীলা। গোরারায় নদিয়ানগরে প্রেমের কাঙাল সেজেছেন। মনে মনে বললাম, হে প্রেমের ভিখারি, যে তোমার সান্নিধ্যে এসেছে সেই তোমায় ভালোবেসেছে। 2001 সালে এপ্রিল মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হই। প্রৌঢ়ত্বের দোরগোড়ায় পৌঁছে বিবাহ হওয়ায় ভবিষ্যৎ সংসার জীবন নিয়ে নানান অশুভ চিন্তা সর্বদা মাথায় ঘুরপাক খেতে থাকে। ঠাকুরের দয়ায় বিয়ের কয়েক মাসের মধ্যে অন্তঃসত্ত্বা হয়ে পড়ি। এ সময় একদিন সেই গুরুবনের মুখে শুনতে পাই, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা সপরিবারে কলকাতাস্থিত ষোড়শী ভবনে অবস্থান করছেন। তাঁর দর্শন প্রণামের আশায় সেখানে একদিন উপস্থিত হলাম। সান্ধ্যকালীন প্রার্থনা ও প্রণামের পর মনে মনে তাঁর শ্রীচরণে একটি নিবেদন জানালাম, গাঙ্গুলি বংশ যেন রক্ষা পায়। আমার সেই নির্বাক নিবেদন মঞ্জুর হল। পরমপিতার অজচ্ছল করুণায় সময় মতো আমার কোলে এলো গাঙ্গুলি বংশের কুলপ্রদীপ। আমার শ্বশুরমশাইরা 6 ভাই, কারো ঘরে নাতি জন্মগ্রহণ করেনি। সন্তানের কুষ্টি তৈরি হতে সেখানে কিছু অশুভ ইঙ্গিতের দেখা মিলল। সন্তানের অমঙ্গল আশঙ্কায় মায়ের মন সর্বদাই ভীত। ছুটলাম 68 সূর্য সেন স্ট্রিটে। সেখানে তখন পূজনীয় বিঙ্কিদা অবস্থান করছিলেন। তাকে জানালাম আমার ভয়ের কথা। তিনি অভয় দিলেন এবং পূজ্যপাদ শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করতে ও আমাকে স্বস্ত্যয়িনী ব্রত পালনের কথা বললেন। তার কথা মতো আমি 2007 সালের ডিসেম্বর মাসে স্বস্ত্যয়িনী ব্রত গ্রহণ করি ও শ্রী শ্রী দাদার চরণে নিবেদন করি। তার আশীর্বাদে আমার সন্তান বেশ ভালোভাবেই বড় হয়। এমনিভাবে পরমপিতাকে মাথায় নিয়ে সংসার জীবন অতিবাহিত হতে লাগল।
একদিন শ্রী শ্রী ঠাকুরের আসন পরিষ্কার করতে গিয়ে অসাবধানতা বশত শ্রী শ্রী দাদার ছবিখানি আসন থেকে পড়ে যায়। আসন থেকে এভাবে ছবি পড়ে যাওয়া চলার অসাবধানতার ইঙ্গিত বহন করে। আমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি কাতরভাবে ক্ষমা প্রার্থনা করতে লাগলাম। এর কয়েকদিন পরেই শুনতে পাই পড়ে গিয়ে শ্রী শ্রী দাদার কলার বোন ভেঙে গেছে। মনটা ভীষণভাবে কুঁকড়ে যায়। পরমপিতার শ্রীচরণে শ্রী শ্রী দাদার সুস্থতার জন্য প্রার্থনা জানাতে থাকি। 2020 সালে করোনা মহামারী প্রবল আকার ধারণ করে। ঠাকুরবাড়ির নির্দেশে সৎসঙ্গ অনুষ্ঠান সাময়িকভাবে বন্ধ রাখা হলো। শুরু হলো এক নতুন অধ্যায়, অনলাইন সৎসঙ্গ। মানসিক শান্তি ও কিভাবে ঠাকুরের নির্দেশিত স্বাস্থ্যবিধি মেনে চললে এই মহামারীর কবল থেকে রক্ষা পাওয়া সম্ভব তা অনলাইন সৎসঙ্গের মাধ্যমে জানতে পারলাম। এরই মধ্যে একটা হৃদয়গ্রাহী ভিডিও ভেসে এলো অনলাইনে, শ্রী শ্রী দাদার আশীর্বাণী। তাঁর দর্শন বিনা আমরা যেমন বিচলিত এবং তিনিও যে আমাদের সঙ্গহীনে দুঃখিত ব্যথিত, সেই বেদনা ভরা কথাই ঝরে পড়ল তার বাণীতে। অভয় দিলেন তিনি। সেই মর্মস্পর্শী ও অভয়বাণী হৃদয়ে স্পর্শ করল। শ্রী শ্রী দাদা নিজের ছত্রছায়ায় পরম স্নেহে রক্ষা করলেন সবাইকে। আমরা পেলাম এক নতুন পৃথিবী। তাঁর আশীর্বাদে কালরাত্রি ঘুচে গেল। শুরু হলো এক নতুন কর্মযোগ, ডিপি ওয়ার্কস। প্রতি ঘরে পরমপিতার আসন পাতার এক মহান সংকল্প। আবার ধীরে ধীরে সবাই সম্মিলিত হতে লাগলাম ঠাকুর বাড়িতে। তিনি রইলেন লোকচক্ষুর অন্তরালে। বিনম্র প্রণাম জানাই তাঁর শ্রীচরণে। অমৃতময় নাম পাওয়ার পর শ্রী শ্রী ঠাকুরের যে লীলা আচার্য পরম্পরায় অনুভব করে চলেছি, হৃদয় দিয়ে যে রস আস্বাদন করে চলেছি তা অফুরান। আজ জীবনের শেষ ভাগে পৌঁছে আমার একটাই প্রার্থনা, আমি যেন জন্ম জন্মান্তরে তাকে নিয়েই থাকতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.